ভারতীয় চক্রান্তের অংশ হিসেবেই শেখ হাসিনা সরকার সেনাবাহিনীর ৫৭ জন কর্মকর্তাকে হত্যা করেন। পরে তা বিডিআর বিদ্রোহের গল্প সাজিয়ে মিথ্যা বানোয়াট বিচারের নামে প্রহসন করেছেন বলে অভিযোগ সাবেক বিডিআর সদস্যদের। গত বুধবার বেলা ১১টায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক মানববন্ধনে এই অভিযোগ করেন সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। বিডিআর কল্যাণ পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা ও ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারবর্গের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দেশকে ভারতের আজ্ঞাবহ করতেই হাসিনা সরকার পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড চালায়। এরপর তারা বিডিআর বিদ্রোহের নাম দিয়ে শুরু করে প্রহসনের বিচার, যাতে নিরীহ নিরপরাধ ১৮,৫০০ বিডিআর সদস্যকে বেআইনিভাবে চাকরিচ্যুত করার পাশাপাশি বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সকল নিরপরাধ বিডিআর সদস্যদের কারামুক্তি ও চাকরিতে পুনর্বহালের দাবি জানান সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। আলী আম্মার, Prohor 24।